আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস দেখাবো, ঠিক আছে? যাই হোক, গরমের জন্য আমার গলায় একটু সমস্যা, হয়তো কথাটা একটু অন্যরকম আসতে পারে, তো এর জন্য আমি জয়পুরি থ্রি পিসটা আজকে দেখাই একটু ছোট করে ভিডিওটা করব। যারা যারা জয়পুরি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন আজকের লাইভ থেকে তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু আমাদের অনেক কম, ঠিক আছে, এত বেশি নাই। তো আপনারা একটু দ্রুত অর্ডার দিয়ে দিবেন। আর অর্ডারের নিয়ম কানুন তো সব কিছুই জানেন। আপনাদের যে ড্রেসগুলো পছন্দ হবে ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই আছে। যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নেবেন তাদের একটু খরচটা বেশি আসবে, যারা ঢাকার ভিতরে নেবেন তাদের খরচ কম। আর প্রত্যেকটা ড্রেস হবে মাত্র 480 টাকা পাইকারি রেট। যারা ঢাকার ভিতরে নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। আর যারা ঢাকার বাইরে নেবেন 510 টাকা কমপক্ষে অ্যাডভান্স করবেন, কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিয়ে দিবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর জয়পুরিগুলো দেখাচ্ছি, মাত্র 480 টাকা, তাড়াতাড়ি নিয়ে নেবেন। কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ, আর আমাদের কোয়ালিটি সম্পর্কে তো জানা আছে। এটার ভেতর চারটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। যতটা আমি ভিডিওটা ছোট করব, আমি একটু চাচ্ছি তাড়াতাড়ি। এটার ভিতরে টিয়া কালার, এটা হবে বাঙ্গি কালার, কমলা বাঙ্গি, এটা হবে কাঁচা হলুদ কালার, ঠিক আছে। এরপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, একটু তাড়াতাড়ি দেখাই দেবো, হ্যাঁ, এর জন্য আমি কালারগুলো সবগুলো খুলছি, সবগুলো কালার খুলছি না, এর জন্য আমি যত দ্রুত পারছি দেখাই দিচ্ছি, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আমি তো কালার একটা খুলতে বলছিলাম, আমি একটা করে কালার খুলে দেওয়ার চেষ্টা করতেছি যাতে ভিডিওটা একদম ছোট হয়। এটা হবে মাত্র মাত্র 480। তিনটা কালার আছে, তিনটা কালার দেখাই দিলাম।
এরপরের কালারটা হবে এই যে এটা, এটার ভিতরেও কালার আছে। যার যেটা ভালো লাগে একটু দ্রুত দ্রুত খুলো, স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র 480 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটার ভিতরে তিনটা কালার আছে, এই যে তিনটা কালার, গোলাপি, পেস্ট। যত তো আমার গলায় একটু সমস্যা আছে, এর জন্য আমি একটু তাড়াতাড়ি লাইভটা করার জন্য ছোট করে ভিডিওটা করছি। খুইল না। এটার ভিতরে কালার আছে, আরও কালার আছে, খুব সুন্দর। এটার ভিতরে চারটা কালার আছে। প্রত্যেকটা ছেলের কাপড় হবে সুতি 2.5 গজ, কামিজ হবে 5 হাত, 2.5 হাত পানার 5 হাত। আর কামিজের কাপড় কিন্তু অনেক বড়, ঠিক আছে? ধরছি যে এটাতে বোঝা যায়, গোল কামিজ, কামিজ যা ইচ্ছা বানাইতে পারবেন। কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো দেখে দেখে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র 480 টাকা। খুব সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন কিন্তু দেখার মতো। এটার ভিতরে তিনটা কালার আছে, খুব সুন্দর কালারগুলো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। যারা হোম ডেলিভারি নেবেন তাদের খরচ একটু বেশি আসবে এবং অবশ্যই বলে দিবেন আমি হোম ডেলিভারি নিতে চাচ্ছি, হোম ডেলিভারি ঠিকানা দিবেন, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেব, ঠিক আছে? আর যারা অফিস ডেলিভারি নেবেন তারাও বলে দিবেন আমি অফিস ডেলিভারি নিব, আমরা অফিস ডেলিভারি দিয়ে দেব। আর আপনাদের যদি পছন্দের কোনো কুরিয়ার সার্ভিস থাকে নাম অবশ্যই উল্লেখ করে দিবেন। একটু দ্রুত দেখাচ্ছি, প্রয়োজন পড়লে একটা ভিডিও দুইবার করে দেখেন, লাইভটাও টেনে দেখতে পারেন, লাইভটাও কিন্তু টেনে দেখা যায়। এগুলো কিন্তু পাইকারি রেট মাত্র 480 টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আপনারা 6 পিস পর্যন্ত নিতে পারবেন পাইকারি দামে। খুব সুন্দর আছে, প্রতিটা ডিজাইনও সুন্দর, প্রতিটা কালারও সুন্দর, একদম কম রেঞ্জের ভিতরে জয়পুরিগুলো একদম কম রেঞ্জের ভিতরে মাত্র 480 টাকা। এই ডিজাইনটা কিন্তু অন্যরকম। এই ডিজাইনটা হবে, এই যে এটা হবে কামিজের সামনের অংশ, এটা হবে ব্যাক সাইডের অংশ, আর এইটা হবে হাতার অংশ। হাতার ডিজাইনটা এটার ভিতরে বল বল, এটা ওনার সাথে হাতার ডিজাইন মিলানো, ঠিক আছে? আপনারা এটার ভিতর দুইটা হাতার কাপড় পাবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই যে ওনার সাথে হাতার ডিজাইন ম্যাচিং করা, মাত্র 480 টাকা। এরপর আর দেখাবো না, অনেকগুলো ডিজাইন, এত ডিজাইন খুলে দেখানো সম্ভব না, শুধু আমি এভাবে দেখাই দিচ্ছি, আপনারা নিয়ে নেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, ঠিক আছে? এভাবে দেখাচ্ছি, আপনারা শুধু অর্ডার দিয়ে দেন। আমার কাছে দিয়ে দাও অনেকগুলো, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এগুলো ড্রেস কিন্তু এই জয়পুরিগুলো কিন্তু এর আগেও আমি দেখাইছি, হয়তো আমি দেখাইছি। আপনাদের যদি দেখতে ইচ্ছা হয় আপনারা লাইভগুলো চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন।
এই জয়পুরিগুলো আসলে কি অনেক বেশি নাই, ঠিক আছে? দেখা যায় এক একটা ডিজাইনে 10 পিস আছে, 5 পিস আছে, এর জন্য আমি এভাবে করে দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি না। আপুরা বারবার বলছিলেন যে আমাকে জয়পুরীর ভিডিও ছাড়ার জন্য, ছোট করে একটা লাইভ দিলাম, ছোট করে একটা ভিডিও দিলাম, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন। আরও ড্রেসের ভিডিও দেবো প্রতিদিন, পাইকারি ঘরের সাথে থাকবেন।